মেয়ের নাম গোলাপি, আবার হিজাবি কুইন, আবার বাবা মার একমাত্র কলজের টুকরো, আর আমরা মনে হয় ফেসকো। এখন ফেসবুক অনলাইন বলেন, নাম হচ্ছে একটা আর নাম দিছে দশটা। চিনবেন কেমন হবে যে অমুকের মেয়ে, অমুকের ছেলে। হ্যাঁ, আবার ফুসকো লাভার, মানে সারা বছর ফুসকো খায়, তাহলে ফুসকো লাভার। তাহলে বোন তোরা ভাত খাইস না, ভাত খাওয়ার বদলে ফুচকা খা, তার কারণ তোদের তো আসলে ফুচকার ওপর নিষিক্ত। আবার রাতে রাতের বেলা ভাত টাত খেয়ে দরজা বন্ধ করে দেয়। ওই যে ভালোবাসার মানুষ আছে, টুরু লাভ আর কি, বাবু খাইছো, হ্যাঁ, একটু ছেলেটা যদি একটু কষ্টের কথা বলে, এই যে চোখ দিয়ে পানি বের করছে। কখনো বাবা মাকে কখনো বলেনি যে আমি আপনাদেরকে ভালোবাসি, আপনার জন্য আমার চোখে পানি আসতেছে, এইটা কখনো বলবে না। ওই সব সময় ওই যে বলে না দুই দিনের ভালোবাসা, তারে নিয়ে কান্নাকাটি করতেছে। এখন আমরা যদি বলবে যাই, গ্রামের চাচারা আছে, তারপরে আত্মীয় স্বজন আছে, মনসির বেটা খারাপ, মানে যা করবি সব মনসির বেটাই খারাপ। তো সব সময় তো চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার, কিন্তু বর্তমানে যে রিলেশন যারা করতেছেন, অনেকে মানে আমার মাথা থেকে পা পর্যন্ত আসলে আমার গা গা খুব জ্বলে যায়। এই জন্যে আমার অনেকটা মনে করেন যে মানে সিচুয়েশন খুব খারাপ হয়। তো আমার সবথেকে বড় কথা হচ্ছে যে যে আপনারা এই যে ল্যাবের তলায় এই যে ঠান্ডা আসতেছে, ঠান্ডার ভিতর আপনার ল্যাবের ভিতর যে আপনারা হচ্ছে যে প্রেম ভালোবাসা, মানে যাকে বলে টুরু লাভ আর কি। তো টুরু লাভ করবে গেলে দাঁড়ান আমি একটু মেয়ে দেখতেছি, কারণ আশেপাশে অনেকগুলো কাপল আছে। হ্যাঁ, তারা ওই যে বয়ফ্রেন্ডের হাত ধরে ঘুরতেছে, বাড়ির কাজ কাম করে না। মা যদি হচ্ছে যে একটু ভাত রান্না করার জন্যে বলে, তো তার মাথা অবধি পা পর্যন্ত জ্বলে যায়। এই হচ্ছে এখনকার। তো আমার বিশ্বাস এই সব ছেলে মেয়ে ভাত না খেলে এগুলো খুদ বেরেন খেলেন উচিত। হ্যাঁ, গরু যেটা খায় আর কি, গরু তো ভুসিও খায়। তো এই যে বাপ মায়ের যে একটা কষ্ট, যে সন্তানরা যারা বোঝে না, তা করে ভাতের বদলে খুদ বিরিয়ানি খেলেন ভালো, তার তার কারণ তাকে দ্বারা ওই খুদ বিরিয়ানিটাই ভালো হবে। হ্যাঁ, আর কিছু কিছু ক্ষেত্রে আছে, এই একটা কথা হচ্ছে যে যেসব মেয়েরা ভালো আর কি, একেবারে সলিড, তারা কখনোই কখনোই তাদের কখনোই খারাপ হবে না। খারাপ তো তাদের হয় যেসব মেয়েরা এই প্রেম ভালোবাসা আসক্ত। হ্যাঁ, প্রেম করতেছেন একটা লিমিটের মধ্যে থাকা লাগবে। হ্যাঁ, একটা পবিত্র, আপনাকে পবিত্র থাকতে হবে। আপনি যে অপবিত্র কাজ করে থাকেন তাহলে বিষয়টা আসলে কেমন দেখায়। এই জন্য চাচ্ছি যে বেশি মাথা গাওড়ায়েন না, সমস্যায় পড়বেন।